ਓ ਮਾਹੀ ਵੇ, ਮਾਹੀ ਮੈਨੂੰ ਛੱਡਿਓ ਨਾ ਕਿ ਤੇਰੇ ਬਿਨ ਦਿਲ ਨਹੀਂ ਲੱਗਣਾ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। ঈশ্বরের কৃপায় যে যেখানে আছে সুস্থ আছো। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি এখন বিছানা তুলে নিচ্ছি। আমি না ঘুম থেকে উঠে আগে বিছানা না তুললে না মনটা ঠিক ভালো লাগে না, কি বলো, তাই না? আগে বিছানাটা ঠিক করে তারপরে আমি বাইরে যাই, তারপরে ফ্রেশ ট্রেশ হই, তারপরে সকালের দিনটা শুরু করি। এরপরে আজকে অনেক জায়গায় যাওয়ার আছে, তো ব্লগটা তোমরা দেখতে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমি এখন চলে এসেছি আমাদের বাড়ির ছাদে আছি এখন সকালবেলায়, এখন ওই 8:30 মতো বাজে। তো আমি এখন ব্রাশ করব। তোমাদের দাদাভাই উঠছিলই না আজকে, ঘুম থেকে উঠছিলই না, দিয়ে ওকে আমি উঠালাম, ঘুম থেকে উঠলো, দিয়ে এখন ফ্রেশ হতে গেছে। তো আমি ছাদে এলাম, রোদটা উঠছে সবে, আজকে ঠান্ডাটা সেরকম নেই। আর এই যে আমাদের বাড়ির পাশে চারিদিকে গাছপালা আছে, আর অনেক মাঠ ছিল, কিন্তু মাঠগুলো মানে চারিদিকেই বাড়ি হয়ে গেছে। তো চলো সঙ্গে থেকো, আর আজকে কী কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো, এই যে আমাদের বাড়িতে কাজ। আরে এই দেখো আমাদের বর মশাই চলে এসেছে ব্রাশ করতে করতে। বাহ,
বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি তিথিকে ডাক্তার দেখাতে, তাই শ্বশুর বাড়িতে এসেছি।
আরে ব্রাশটা ইয়ে করো, ফেলো আগে, দিয়ে কথা বলো। দেখো কত সুন্দর বাড়ির পাশে বাগান, চারিদিকে সবুজ। আর আমি ওই বাড়িতে থাকলে তো একদমই কোনো মানে রোদের একটা দেখা পাই না, ওই উপরে ছাদে যাব তখন দেখা পাবো। ওই পদ্মা, পড়তে বসেছ? মা কই? বাপরে, মা টুকি দিচ্ছে ওই দিক থেকে। হ্যাঁ, কালকে ভালো আছো? পড়তে বসেছে নাকি ছাদে? ও।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমরা চলে এসেছি, বুঝতে পারছো কোথায় এসেছি, শ্বশুরবাড়ি এসেছি। তো তিথির কিছু আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, তিথিরও একটু ডাক্তার দেখাতে হবে, ওই জন্য আমরা চলে এসেছি বহরমপুর। তো আজকে কী কী করি, কী কী কোথায় কোথায় যাই, তোমরা টোটালটাই দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা কন্টিনিউ করো।
আমি এখন আছি আমাদের বাড়ির উঠোনে। মা অনেক রকমের গাছ লাগিয়েছে, ফুল ফলের গাছ লাগিয়েছে, অনেক রকমের শাক সবজিরও গাছ লাগিয়েছে। তো গতবার অনেক গাঁদা গাছ ছিল, কিন্তু গাঁদা গাছে এবছর তো গাঁদার মানে ফলনই হলো না।
কি বলতো, আমাদের বাড়িতে মানে আমরা সবাই না গাছ প্রেমী। আমাদের বিভিন্ন ধরনের গাছ বাড়িতে চাষ করতে বা বাড়িতে গাছ লাগাতে আমরা ভীষণ ভালোবাসি। আমাদের বাড়িতে অ্যালোভেরা গাছ থেকে শুরু করে পেয়ারা গাছ এবং অনেক রকমের গাছ আছে। ফুলের গাছ তো আমাদের বাড়িতে অনেক আছে, সাদা ফুলের গাছ, টগর ফুলের গাছ, নীলকণ্ঠ ফুল। তারপরে এখন তো শীতকাল, যেহেতু শীতকালে তো গাঁদা ফুলের তো হবেই, গাঁদা ফুল তো হবেই, কিন্তু গাঁদা ফুল এবছর হয়নি গতবারের তুলনায়। এ বাড়ির উঠোনে আমি তো একদম নাচতে শুরু করে দিয়েছি, একদম মানে কি বলবো, খুব ভালো লাগছিলো। বাবার বাড়ি এসে প্রতিটা মেয়েরই ভালো লাগে, তাই না? তাই আমিও মনের আনন্দে নাচতে শুরু করে দিয়েছিলাম। তো এদিকে দেখো মা কত রকমের গাছ লাগিয়েছে বলে আমি দেখো ধনে গাছ লাগিয়েছে, এদিকে গাছ লাগিয়েছে। এটা আমি এই গাছটা আমি লাগিয়েছিলাম, এর নাম হচ্ছে আকাশি লঙ্কা। যেহেতু আকাশের দিকে মুখ করে থাকে তাই এর নাম হচ্ছে আকাশি লঙ্কা। এইদিকে দেখো মা কি সুন্দর টবে এদিকেও গাঁদা গাছ লাগিয়েছে। এরপরে ব্রাশ করে মা দিয়ে দিল সকাল সকাল গরম গরম চা আর সাথে পাউরুটি। পাউরুটি দিয়ে চা খাওয়ার মজা আলাদা সকালবেলায়। আর আমি তো দুধ চা খেতেই ভালোবাসি, তাই মা আমার জন্য দুধ চা আর পাউরুটির সাথে বিস্কুট দিয়ে দিয়েছে। আর আমি জানো তো শুধু মানে খালি চা, কেউ যদি মানে শুধু চা দেয়, আমি না চা খেতে ভালোবাসি না, শুধু চায়ের সাথে বিস্কুট আমার লাগবেই লাগবে। এরপরে চা বিস্কুট খেয়ে আমি এখন ঘর মুছছি। ঘর মুছে এরপরে আমি এখন যাব পুজো করতে। জানো তো আমি যখন এই বাড়িতে যখন থাকতাম তখন আমার প্রতিদিনই ডিউটি ছিল ঘর মোছা আর পুজো করা। তাই বিয়ের পরেও সেই একই কাজ। আর বৃহস্পতিবারে অনেক কাজ থাকে তো জানোই, আর মা একা হাতে সব সামলাতে পারে না, তো আমি যতটুকু পারি মায়ের হাতে একটু আধটু করে হেল্প করে দিই। তো মা এদিকে যেহেতু আমরা এসেছি তো মা এদিকে রান্নাবান্না করছে, আমি এদিকে পুজোটা সেরে নিলাম। আর আলপনা দিতে তো আমার ভীষণ ভালো লাগে। আমি সেরকম ডিজাইন পারি না, তবে যতটুকু পারি অবশ্যই ভালো করার চেষ্টা করি।
এই তো ছোট ছোট আছে কটা, ওরকম করে কেন দেখে মনে হচ্ছে বিড়াল।
পড়লো পড়লো পড়লো। ওম নমঃ শিবায়। জয় গুরু জয় গুরু জয়।
হরে কৃষ্ণ হরে।
আর যেহেতু আমাদের কান্দিতে বৃহস্পতিবার দিন ছুটি থাকে, আর আমিও বৃহস্পতিবার করে আসি, তাই আমি যতবারই এখানে আসি বৃহস্পতিবারের পুজোটা, এই বাড়ির পুজোটা আমিই দিই, কারণ আমার পুজো দিতে ভীষণ ভালো লাগে। এরপরে পুজো সেরে মা দিয়ে দিল গরম গরম ভাত আর সাথে ঘুগনি, আলু দিয়ে ঘুগনি, তো সেটাই খাচ্ছিলাম। আর আমি যেদিনই বাবার বাড়ি আসি আমার কোনো না কোনো কাজ থাকবেই, আমি ঠিকমতো বাড়িতে থাকতেই পারি না, একদমই থাকতে পারি না। তাই আমার মনটা খুবই খারাপ করে যে আমি বাড়িতে একটু টাইম স্পেন্ড করতে পারি না, সত্যি ভীষণ খারাপ লাগে মনটা। তো যাই হোক, কিছু করার নেই। তো আজকে আমি এখন খাওয়া দাওয়া করে আমি এখন যাব ব্যাংকের উদ্দেশ্যে। তারপরে আমি আজকে যাব ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, সেখানে অনেক কাজ আছে। তো চলো, আমাকে ছাড়া আমার মায়ের নাকি একদমই খেতে ভালো লাগে না, তাই এখানে যখনই আসি তখন মা, আমি, সবাই, দাদা, বাবা সবাই একসাথেই এখানে খাওয়া দাওয়া করি। কী বলতো, সবার সাথে খাওয়া দাওয়া করার মজা আলাদা।
ওই
কী।
চলো,
বলো মাকে আসলাম,
এই যে আমার সোনা বউটা আগিয়ে চলে যাচ্ছে আমাকে না নিয়ে। কই গো, চলো, কোথায় যাবে বন্ধুদেরকে বলে দাও।
যাবো একটু ব্যাংকে কাজ আছে।
বন্ধুরা যাব, ওর একটু ব্যাংকে কিছু কাজ আছে, KYC জমা দিতে যাব আর কিছু টাকা তুলবো।
ফ্রন্টে করো। তো ফাইনালি যাচ্ছি ব্যাংকে একটু উদ্দেশ্যে। তো চলো সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আয় আয় আয়, কি আছে দেখবি, আয়।
কথা বললা যে,
বলো একটু, বলো
বলো।
বলো বলো। না না,
তুমি যে ফোনে কথা বললা যে।
আমি বাবার সাথে দেখা করে এখন যাচ্ছি ব্যাংকের কিছু কাজ আছে, তো কাজগুলো করব। আমি আর বরমশাই এখন মিলে চললাম। তো চলো।
আর ব্যাংক হচ্ছে আমাদের বাড়ি থেকে বেশি দূর না, এই তো এই সামনেই কিছুটা গেলেই আমাদের ব্যাংক। এই যে এই সাদা ফ্রন্টে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মিনি ব্যাংক। আর আরেকটু এগিয়ে বাজারের মধ্যে দোতলাতে আছে, সেটা হচ্ছে আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তো সেই ব্যাংকের উদ্দেশ্যে আমি যাচ্ছি। এই দেখো, এই যে এখানে আগে মাঠ ছিল, দেখো কত বাড়ি হয়ে গেছে এখন। যে আমরা মাঠ আগে যখন ছোটোবেলায় খেলাধুলা করতাম কত কত মাঠ দেখা যেত, আর এখন মাঠের দেখাই নেই, চারিদিকে বাড়ি আর বাড়ি।
এখনকার বাচ্চারা আমাদের মতো সে আর আগেকার মতো খেলাধুলা করে না। এখন সবাই ওই খেলাধুলো বলতে মোবাইল গেমেই আসক্ত, কি বলো তাই না? এখনকার জেনারেশনটা একদমই অন্য, কেউ কারোর সাথে কথা বলা বলি নেই, কেউ কারোর সাথে কোনো যোগাযোগ নেই।
এরপরে ব্যাংকে চলে এলাম, তো ব্যাংকে থেকে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এরপর ওই ব্যাংকের কাছেই আমার সেই ছোট্টবেলার বান্ধবী দীপিকাদের বাড়ি। তো ওর পুচকু হয়েছে, তাই ও এখানে আছে। ওদের এই দোকানটা নতুনই হয়েছে, তো দোকানের সামনে ছিল, দেখা হয়ে সেই ছোট্টবেলার বান্ধবী আর তার মেয়েকে পেয়ে খুবই ভালো লাগছিল। এরপর আমি এখন নৌকোতে চলে এসেছি। তো তোমরা তো জানোই আমাদের এই পারে বাড়ি, আর আমাদের ওই পারে যেতে হলে নৌকো পেরিয়ে যেতে হয়। তো আমরা এখন নৌকো ছাড়ার অপেক্ষা করছি। আর এই যে দেখো এদিক থেকে একটা নৌকো যাচ্ছে, আবার আমরা ওদিক থেকে একটা নৌকো আসবে, আর এদিক থেকে একটা নৌকো যাচ্ছে। আর তার মাঝে দেখো লঞ্চ, আর চারিদিকে দেখো কত কুয়াশা। গঙ্গার ওপরে কি সুন্দর লাগছে না নৌকাটা দেখতে। নৌকা যাওয়ার যে দৃশ্যটা কি দারুণ অপূর্ব লাগছে, ভীষণই ভালো লাগছে কি তাই না? তার মাঝে লঞ্চ আসছে, আর একটা অপূর্ব দৃশ্য। আর এই সামনেই আমাদের ব্রিজটা আমাদের নৌকা থেকেই দেখা যায় কিছুটা দূরেই। আর এত ভালো লাগছে, তাই আমরা দুজন আলোচনা করছিলাম যে কি ভালো লাগছে বলো। তো বললো হ্যাঁ খুবই ভালো লাগছে। আর ওই সামনেই আছে আমাদের খাগড়া শ্মশান, আর সামনে পেরিয়েই বাজার আছে। নৌকো থেকে নেমেই এখন টোটো ধরে এখন সোজা চলে যাব কালেক্টরের উদ্দেশ্যে। আর বরমশাই আর আমি দুজন মিলে চলে যাচ্ছি এখন। এই যে এটা হচ্ছে দশমুণ্ডর মাঠ, এখানে মেলা হয়। মেলাতে তোমাদের দেখিয়েছি, আবার যখন মেলা হবে তখন আবারও ব্লগ নিয়ে আসবো। আর সামনে আছে এদিকে নতুন বাজার, এদিকে আছে বজরংবলী মন্দির, আর তারপরে একটু গেলেই কাঁদি বাস স্ট্যান্ড।
তো আমরা ব্যাংকের কাজগুলো কমপ্লিট করে এসে এখন আমরা যাচ্ছি কালেক্টরের উদ্দেশ্যে। তো কালেক্টরি এখান থেকে বেশি দূর না, 2.5 কিলোমিটার মতন। তখন যাচ্ছি কালেক্টরের কিছু কাজ আছে, সেই কাজগুলো সারবো। তারপরে আজকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তো 2:30টার সময় টাইম দিয়েছে, সেখানেও যেতে হবে। চলো সঙ্গে থেকো। আর তখনই ভাবছি যে একটা কিছু খেয়ে আসবো। ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক।
ততক্ষণে কাজ হবে সেই অপেক্ষাতে আছি, আর এখন কখন বাড়ি ফিরবো জানি না। তো এখন আমরা কাঁদি বাস স্ট্যান্ডে আছি। আর কাঁদি বাস স্ট্যান্ড দিয়ে যখনই যাই না তখনই মানে ভিড় থাকবে এখানে এই রাস্তাটাই, মানে কোনো টাইমে ভিড় না থাকা হয় না, কারণ এখানে বাজার চত্বর, প্রতিটা মানুষের আনাগোনা, বাজার, ফল মার্কেট থেকে শুরু করে সব কিছু এখানে। আর এখানে বহরমপুর হচ্ছে আমাদের প্রাণের শহর বহরমপুর।
এখন টোটো থেকে নেমে এখন কালেক্টারিতে চলে এলাম। তো চলো আমি কাজগুলো সেরে নিই, ফিরে আসছি কিছুক্ষণে, সঙ্গে থেকো। আশা করছি ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগছে। চল ঠিক আছে, তাহলে কাজগুলো আমি সেরে নিই। একটি কাজ কমপ্লিট করে আবারও টোটো ধরে এখন যাচ্ছি ডক্টর দেখাতে। বললাম তো তোমাদের আগে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো এখন সেই পথেই রওনা দিয়েছি। দেখা যাক কত দূর কী হয়। এখন প্রায় 3টে মতো বাজে, লেটই হয়ে গেল, জানি না কী হবে। আর ওখানে মানে ডাক্তারখানায় গেলে না অনেকটা দেরি হয়। খুব সত্যি কথা বলতে গেলে খুব টায়ার্ড হয়ে গেছি। দেখা যাক চলো কি কত দূর করা যায়। আর মানে ভালো লাগছে না, কী বলবো, খুবই টায়ার্ড। সেই সকালে খেয়ে দিয়ে বেরিয়েছি, এখন 3টে মতো বাজে।
আমরা এখন কালেক্টারি থেকে বেরিয়ে এসে আমরা এখন যাচ্ছি ডক্টর দেখাতে। তারপরে আমাদের 2:30টার সময় ডেট দিয়ে মানে টাইম দিয়েছিলো। তো চলো যাই, দেখি কি বলে, সঙ্গে থেকো।
অনেকক্ষণ বসে থাকার পর ডাক্তার আসছিল না, সেজন্য আমি বরমশাইকে বললাম চলো তুমি তো কিছু খাওনি, চলো তোমাকে কিছু খাইয়ে নিয়ে আসি। তার জন্য বেরিয়ে পড়লাম। তো বরমশাই বলছে না আমি কিছু খাবো না, চলো একবারে ডাক্তারটা দেখিয়ে নিই তারপরে খাবো। বললাম না তোমার খিদে পেয়েছে, না খেলে হবে। তাই একটা মিষ্টির দোকানে গিয়ে দুজন মিলে আমি খেলাম সিঙ্গারা আর মোয়া, আর ও খেলো, সাথে ছিল ওর নিমকি। তো দুজন মিলে একটু খেলাম। ভাতের সময় এখন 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 কি আর এই পেট ভরে, তাও ও বললো যে না ঠিক আছে আমি এইগুলোতেই ঠিক আছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে ডক্টর দেখিয়ে ডক্টর এখন বললো ব্লাড টেস্ট করতে হবে এমার্জেন্সি। সেই লালদিঘিতে, খাগড়া থেকে সেই লালদিঘিতে গেলাম। এখন সেই টেস্ট করে সেই রিপোর্ট এখন 1 ঘন্টা পর দেবে। তো সেই জন্য আবার চলে এলাম সেখান থেকে। তো এখন রাহুল গান্ধী আসবে সেই অপেক্ষাতে এখানে দাঁড়িয়ে আছি।
राहुल गांधी प्यार से बोलो, अरे प्यार से बोलो, अरे दिल से, अरे महंगाई से नाता तोड़ो, अरे नफरत छोड़ो, अरे दिल से बोलो, से बोलो, अरे राहुल जी से, राहुल जी संग।
পিছনে একটু চাপ দিয়ে আপনারা এই ভিড়।
కాంగ్రెస్ జెండాతో కదిలేను నిత్యం, జోడో జోడో మనకై కదిలాడు, రాహుల్ గాంధీ రానే వస్తున్నాడు. చలో జోడో జోడో మనకై కదిలాడు, రాహుల్ గాంధీ రానే వస్తున్నాడు.
ভাইকে বলছি আর একটা কর্ডলেস, আর একটা কর্ডলেস একটু আমার কাছে একটু পৌঁছে দাও ভাই। না, মাইকের ধারে কাছে কেউ একটু ইয়ে করেন না, মাইক ফল্ট করবে তাহলে। अरे जोड़ो जोड़ो, अरे दिल से जोड़ो, अरे प्यार से जोड़ो, अरे नफरत छोड़ो, अरे दिल से जोड़ो, अरे प्यार से जोड़ो, अरे दिल से जोड़ो, अरे प्यार से जोड़ो। अरे देश का नेता कैसा हो, अरे देश का नेता कैसा हो, जोड़ो, अरे प्यार से जोड़ो, अरे नफरत छोड़ो, अरे प्यार से जोड़ो, अरे नफरत छोड़ो। न्याय का हक मिलने तक, न्याय का हक मिलने तक।
স্বাগতম স্বাগতম
Rahul ji welcome,
welcome welcome.
Rahul ji स्वागतम
স্বাগতম স্বাগতম।
अरे प्यार से बोलो, अरे नफरत छोड़ो, अरे जोर से बोलो, अरे जोड़ो जोड़ो, अरे महंगाई से रिश्ता तोड़ो। अरे Rahul ji, Rahul ji welcome, Rahul ji स्वागतम, राहुल जी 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 welcome, Rahul ji स्वागतम।
राहुल जी welcome, Rahul ji स्वागतम, राहुल जी welcome, Rahul ji स्वागतम। अरे देश का नेता कैसा हो, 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 अरे देश का नेता कैसा हो। अरे नफरत की हर जाल को तोड़ो, अरे प्यार से बोलो, अरे नफरत छोड़ो, अरे दिल से बोलो, अरे प्यार से बोलो, अरे दिल से बोलो, अरे महंगाई का नाता तोड़ो, अरे नफरत की हर जाल को तोड़ो, अरे पूंजीवाद से नाता तोड़ो, अरे पूंजीवाद से नाता तोड़ो, अरे मनुवाद से नाता तोड़ो, अरे महंगाई से नाता तोड़ो, अरे प्यार से बोलो, अरे दिल से बोलो, अरे प्यार से बोलो, अरे दिल से बोलो, अरे प्यार से बोलो, अरे नफरत छोड़ो। Rahul ji welcome, Rahul ji welcome, Rahul ji welcome. जोड़ो जोड़ो, अरे प्यार से जोड़ो, अरे नफरत छोड़ो, अरे देश का नेता कैसा हो, अरे देश का नेता कैसा हो, अरे देश का नेता कैसा हो, अरे प्यार से बोलो, अरे प्यार से बोलो, दिल से बोलो, प्यार से बोलो, अरे दिल से बोलो, अरे प्यार से बोलो, अरे प्यार से बोलो, अरे दिल से बोलो, अरे प्यार से बोलो, प्यार से बोलो राहुल जी, अरे दिल से बोलो, अरे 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 देश का नेता कैसा हो, अरे देश का नेता कैसा हो, अरे प्यार से बोलो, अरे दिल से बोलो, अरे प्यार से बोलो, अरे दिल से बोलो, अरे प्यार से बोलो, अरे दिल से बोलो, अरे प्यार से बोलो, अरे प्यार से बोलो, अरे दिल से बोलो, अरे देश का नेता कैसा हो, अरे देश का नेता कैसा हो, अरे प्यार से बोलो, अरे दिल से बोलो, अरे जोड़ो जोड़ो।
राहुल गांधी जैसा हो। भारत जोड़ो, भारत जोड़ो, राहुल गांधी जैसा हो, भारत जोड़ो, भारत जोड़ो, भारत जोड़ो, भारत जोड़ो, भारत जोड़ो। राहुल गांधी जैसा हो,
এরপরে আমরা এখন যাচ্ছি, আমাদের ব্লাড টেস্ট করেছিলাম আমি, সেই রিপোর্টটা এখন দেবে, তো তার জন্য আমি যাচ্ছি। 7:30টায় বলেছিল রিপোর্ট দেবে, তো এখন 7টা মতো বাজে। তো আমি এখন যাচ্ছি রিপোর্টটা আনতে, আমি আর বরমশাই মিলে। বাপরে, এত ভিড়, এত ঠেলাঠেলি আজকে যে, মানে বহরমপুরে কি বলবো, মানে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড। রাস্তাঘাট একদম খুবই গ্যাঞ্জাম ছিল। আসি যখন তখন এতটাও ভিড় ছিল না, এখন যেরকম মানে ভিড় আর কি। তো এখন চলে এসেছি সামনেই প্রায় মাইক্রন প্যাথোলজি বিভাগে। সিঁড়ি দিয়ে উঠে গিয়ে তারপরে একটু চলো রিপোর্টটা নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আসছি, চলো সঙ্গে থাকো।
রিপোর্টটা নিচ্ছি, রিপোর্টটা নিয়ে আবার চেম্বারে যাব, সেখানে আবার ডাক্তারকে দেখিয়ে তারপরে দেখা যাক কী বলে।
এখন টোটোতে আছি, টোটোতে যাচ্ছি এখন ওখানে। এটা HDFC ব্যাংকের শাখা।
ডাক্তার দেখিয়ে এখন ওষুধ নিচ্ছি। এরপরে এখন হাঁটি হাঁটি পা করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। সত্যি কথা বলতে গেলে আজকে সারাদিনটা যে এতটা জার্নি হবে ভাবতেই পারিনি যে এতটা জার্নি হবে। তো এখন বাড়ির দিকে রওনা।
ডাক্তার ইয়ে থেকে বেরিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। একবার সেই কখন থেকে দুপুর থেকে লেগেছে, একবার ব্যাংক, একবার কালেক্টরি, আবার ডাক্তার, আবার রিপোর্ট করা, সারাদিন আজকে আমাদের দুপুর থেকে একদম নাজেহাল অবস্থা। এখন 8টা মতো বাজে, এখন যাচ্ছি বাড়ির দিকে হেঁটে হেঁটে, মানে কি বলবো এত টায়ার্ড হয়ে গেছি বলে বোঝাতে পারবো না। এখন যাচ্ছি স্টাইল বাজারের সামনে দিয়ে, তারপর বাড়ি যাই, বাড়ি গিয়ে কী হবে দেখি। চারিদিকে মানে একদম কি বলবো, চারিদিকে সমস্যা।
আপনার নিকটবর্তী অজন্তা তল্লি।
এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, ঘাটে যাচ্ছি। আমাদের তো নৌকো করে যেতে হয়, তোমরা তো জানোই। এখন যাব নৌকো করে। তো চলো, আজকে তো প্রচণ্ড জার্নি হলো, প্রচণ্ড মানে জার্নি মানে এত খুবই জার্নি হলো। ঠিক আছে চলো একবারে বাড়ি পৌঁছে তোমাদের সাথে কথা হচ্ছে।
পৌঁছালাম অবশেষে। এখন মা দিয়ে দিল খাবার, বরমশাই দিকে খাওয়া দাওয়া করছে, আমাকেও ভাত দিয়ে দিয়েছে। তো একবারে রাতে ডিনারটা সেরে নিলাম। মা বানিয়েছে মাছের কালিয়া, আর সকালে ঘুগনি ছিল, আর সাথে করেছে চাটনি, সেটা দিয়ে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। সত্যি করে এখন মনে হচ্ছে যে একটা শান্তির নিঃশ্বাস ফেললাম। মা পাটিসাপটা বানাচ্ছে, পাটিসাপটা তো আমার বরাবরই প্রিয়, তাই ভিডিওটা আর বড় করছি না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.